হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবার একটি জনপ্রিয় গাড়ি নিয়ে। আজকে আমি এমন একটি গাড়ি দেখাবো যেই গাড়িটি গ্রেস থেকে সাত বছরে বের হয় নাই, একবারের জন্য বের হয় নাই। আসলে কথাটা শুনলে অবাক হবেন, কারণ এই গাড়িটির যে মালিক ছিল সে দেশের বাইরে চলে গেছে এবং আমেরিকাতে। তো সে যখনই বাংলাদেশ আসে তখনই আসলে এখানে বের করে। তো এই জন্যই সাত বছর টানা গ্যারেজ থেকে এটা বের হয় নাই, তেলের একটি গাড়ি। তো এমন একটি গাড়ি দেখাচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, কালারটা হচ্ছে পাল কালার। খুবই সুন্দর একটি গাড়ি আর সম্পূর্ণ তেলের গাড়ি। আসেন এই গাড়িটিতে কি কি পাবেন, সাত বছরের মাইলেজটা বা কত হচ্ছে টোটাল, মানে এই গাড়িটা ইউজ হয়েছে যতদিন, যেহেতু সাত বছর চলে নাই, সেটা দেখলে আপনি অবাক হবেন। তার আগে দেখে এই গাড়িটিতে কি পাবেন। শুরুতে সামনে দেখেন ফগ লাইটটা দেখেন, একটি বাম্পার পাবেন, হেডলাইট দেখেন, এবং টায়ার কয়টাও দেখেন এখনো নতুন আছে। দেখেন এই যে অ্যালোরিনটা দেখেন, টায়ারটা একদমই নতুন। মানে আপনাকে এই গাড়ি কেনার পরে একটা টাকারও মনে হয় কোনো কাজ নাই, যা কাজ ছিল ওই ভদ্রলোক করে দিয়েছে, ব্যাটারিটা হয়তো ই করে দিয়েছে। আমরা যদি ভিতরটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম একটা গাড়ি। কালারটা দেখেন, এই বাইরে হলে পাল কালার, ভিতরে দেখেন একদম অরিজিনাল গাড়ি। সিট কভারটাও কিন্তু কখনো উনি করেনি ভদ্রলোক, এবং অরিজিনাল যে আপনার মনিটরটা আছে সেটাই আপনি এই গাড়িতে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি কেনা আর আপনার ব্যাংকে টাকা রাখা সমান কথা। চাইলে আপনারা এই গাড়িটা যখন তখন আপনার বিক্রি করে দিতে পারবেন। আর প্রিমিও গাড়ি আমাদের খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা চারোটা টায়ারই পাবেন একদম ফ্রেশ কন্ডিশন, এবং অ্যালুমিনটাও পাবেন ফ্রেশ। দেখেন যদি ব্যাক সাইডটা দেখাই, দেখেন প্রতিটা লাইট থেকে শুরু করে অল এভরিথিং সবকিছুই ওকে পাবেন। এবং ভিতরটা যদি দেখাই, দেখেন এই গাড়িটা কি ইউজ হয়েছে বা কি, আপনি দেখেন এই যে অরিজিনাল টয়োটা লেখা আছে, এবং ভিতরটা দেখেন ভাই একদম নতুনের মতোই পাবেন এই গাড়িটি। দেখেন টায়ার থেকে শুরু করে যা যা, যেহেতু তেলের একটি গাড়ি, আপনারা এই গাড়িটি চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবেন। তো যারাই চাচ্ছেন একটি প্রিমিও গাড়ি, এই যে দেখেন এটা জি সুপ্রি প্রিমিও, বাম্পার পাবেন একদম, বাম্পারটাও দেখেন একদম নতুনের মতো আছে, নাম্বারটাও দেখেন এখনো নাম্বারটাও কিন্তু মোছা হয়নি। তো খুবই সুন্দর, প্রতিটা লাইট থেকে শুরু করে অল এভরিথিং ফ্রেশ কন্ডিশনে পাবেন। তো যে ভদ্রলোক এই গাড়িটি কিনবেন বা এই গাড়িটি সম্পর্কে আরও জানতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চমৎকার একটি গাড়ি দেখাচ্ছি এবং আমরা দামটা বলে দেবো। দেখেন এটার অরিজিনাল মাইলেজটা যদি দেখাই আপনাদেরকে, দেখাবো আমরা। এই দেখেন সবকিছুই পাবেন, খুবই সুন্দর একটি গাড়ি, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। দেখেন অরিজিনালি আছে, জাপানের যা যা থাকার কথা, এবং আমাদের বাংলাদেশে এটা জনপ্রিয় একটি গাড়ি। এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে অন করলাম গাড়িটি, দেখেন একত্রিশ হাজার একশো তেষট্টি কিলোমিটার মাইলেজ, এটাই কিন্তু অরিজিনাল মাইলেজটা পেয়ে যাবেন। এবং আমরা যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ, কতটা এই প্রিমিয়াম গাড়ি, বাহ! দেখেন এই হলো ইঞ্জিন কন্ডিশন, খুবই চমৎকার। দেখেন নাম্বার চেসিসটা দেখেন, মানে একটা দাগও কোথাও পাবেন না এই গাড়িটিতে। দেখেন সাত বছরের মতো যদি একটা গাড়ি গ্রেজে পড়ে থাকে তাহলে ওই গাড়িটার কি ইউজ হয়েছে মাত্র। তো আবারও বলে দিই আপনাদেরকে, যারা এই টয়োটা জনপ্রিয় গাড়িটি পারচেস করতে চান, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, তেলের একটি গাড়ি, কালারটা হচ্ছে পাল কালার। আর এই গাড়িটি পাবেন আজকে এসবি কার সিলেকশন শোরুমে। যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইসটা আমরা ধরেছি এই মুহূর্তে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার যদি বাজেট থাকে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আপনারা আসেন, শোরুম ভিজিট করেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন।